নমস্কার বন্ধুরা, তো সবাই আশা করি ভালোই আছেন, তো আমিও ভালো আছি। তো আমার এই ভিডিওটা নিয়ে আমি বসে গেলাম। তো আজকে লাঞ্চ ভিডিও দিই, তো লাঞ্চও ডিনারও একসাথে করে নেব, তাই আজকে একটু দেরি করে ভিডিওটা করছি, তারপর আপনাদের কাছে প্রেজেন্ট করব। তো বন্ধুরা, আজকে বাড়িতে ছিলাম না, দুপুরবেলায় একটু এক জায়গায় গিয়েছিলাম, আস্তে আস্তে দেরি হয়ে গেল, তো খাবার টাবার সব দেরি হয়ে গেল। তার জন্য ভাবলাম যাক দেরি জন হয়ে গেল, তাহলে একেবারে লাঞ্চ আর ডিনার একসাথে করে নেব, তো তাই নিয়ে বসলাম। তো বন্ধুরা, প্রথমে কি আছে মেনু দেখিয়ে দেবো। তার আগে একটা কথা, সেটা হলো যদি আমার ভিডিওটা ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, সবার কাছে এটা আমার রিকোয়েস্ট। তো বন্ধুরা চলো আগে মেনু কি নিয়েছি দেখিয়ে দিই। মেনুতে আছে এক দু তিন, তিন বাটি ভাত, আর আছে শীতল ভর্তা। এটা এটা আমার জ্বর টর হয়ে গেছে, তো এটা রুচি ফেরানোর জন্য এটা ওষুধ, রুচি ওষুধ। আর আছে না আলু ভাজি, কাঁচা কলা ভাজি, এখানে আছে ডাল সিদ্ধ, ডাল সিদ্ধ খেতে ইচ্ছে হয়েছে, গরম ভাত এখন গরম গরম রান্না করেছি। আর এখানে আছে কাঁচা কলা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, আর এখানে আছে পাতলা করে মসুর ডাল। পাতলা না, প্রায় ঘন হয়ে গেছে, তারপরও চেষ্টা করেছি উপরে জলটা নিতে, তো ভারী হয়ে গেছে ডালটা। ডাল লাস্টে একটু পাতলা ডাল খেলে আমার ভালো লাগে। তো বন্ধুরা চলো খাবারটা স্টার্ট করছি। আর এখানে নিয়েছি এক্সট্রা ভাত, তো এক্সট্রা ভাত নিয়েছি, যদি লাগে নেব। তো খাবারের চ্যালেঞ্জ হলো এই থালাতে যা নিলাম সব খেতে হবে, সেটা হলো চ্যালেঞ্জ। চ্যালেঞ্জ ছাড়া খাবার ভালো লাগে না। তো এক বাটি, দুই বাটি, তিন বাটি ভাত, আর পদ করা পদ না নিলাম, এক পদ, দুই পদ, তিন পদ, চার পদ, পাঁচ পদ, ছয় পদ আছে, ছয় পদ রান্না। সেই ছয় পদ রান্না দিয়ে খাবো। তো প্রথমে খাবো ডাল সিদ্ধতে। তো ডাল সিদ্ধতে একটু সরিষার তেল নিয়েছি, এটা আমার খুব ফেভারিট খাবার সিদ্ধর মধ্যে। ডাল সিদ্ধটা, ডাল ডাল যখন রান্না করি তখন যে একটা ডাল সিদ্ধ একটা গ্রান বেরো না, এই গ্রানটা মনে হয় যে সঙ্গে সঙ্গে একটু ভাত খেয়ে নিই, এটা আমার খুব ফেভারিট লাগে কেন জানি। তাতে একটু কাঁচা পেঁয়াজ হতো আর একটু ভালো হতো, ভুলে গেছি নিতে, তাই এখনও উঠে গিয়ে আবার আর নেব না, খাওয়া পাতাতে উঠে গিয়ে ভালো লাগে না। তো এখন এটাতে কাঁচা পেঁয়াজ কুচিয়ে নিলে টেস্ট হতো। যাই হোক, খারাপ হবে না, ভালোই হবে, দারুণ খাবার বন্ধুরা। যদি তোমরা এই খাবারটা না খেয়ে থাকো, এরকম ডাল সিদ্ধ খেয়ে দেখবে, দুর্দান্ত লাগে। আমরা তো ডাল সিদ্ধ যখন বসাই তখন ডাল সিদ্ধ যেটা গ্রান আসে, মনে হয় সঙ্গে সঙ্গে একটু ভাত, গরম ভাত, একটু সরষের তেল, ডালটা সিদ্ধটা নিয়ে একটা কাঁচা লঙ্কা নিয়ে খেয়ে দিই।
তাই আজকেও ইচ্ছা হয়েছে, তো সঙ্গে সঙ্গে আমি ডালটা তুলে রাখলাম, সিদ্ধ ডালটা। তো চলো বন্ধুরা, কি বলবো, কি স্বাদ, ওয়াও, হুম, দারুণ। দারুণ খাবার। কি বলবো বন্ধুরা, দারুণ খেলাম। ভর্তাটা একটু পরে খাবো, তো ভাজি দিয়ে একটু খেয়ে নিই। বন্ধুরা, মন ভালো থাকলে রান্নাও ভালো হয়। তো জানি না, যা মনটা এমন খারাপ না, মোটামুটি রান্না করার সময় রান্নাগুলো করলাম। কাঁচা কলা ভাজি, ওয়াও।
রান্নাগুলো বেশি হলে ভাতটাও একটু মনে হয় বেশি লাগে, একটু একটু করে খেতে খেতে। কাঁচা কলা দিয়ে মাছ দিয়ে ঝোল আলু দিয়ে। তো আমার ছেলে তো খুব ফেভারিট, খুব ভালো খেয়েছে। ও খুব বলেছে মা কি রান্না করলো আজকে। তো আমিও রান্না করলাম, আমিও খেয়ে দেখলাম, খেয়ে দেখি সত্যি ভালো হয়েছে।
মশা কামড়াচ্ছে না, আর একটু ভাত নিতাম। মশা কামড়ালে সহ্য করতে পারি না। তাড়াতাড়ি এখান থেকে খেয়ে করে চল। আর রাতের খাবার একটু কম খেলেই ভালো। মাছটা দুর্দান্ত স্বাদ। অনেকদিন পরে কাঁচা কলা দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করলাম, ঝোলটা দারুণ হয়েছে। আর অনেকদিন পরে খাওয়াতে মনে হয় আরও ভালো লেগেছে বেশি। এখন ডালটা খেয়ে নেব। হুম। তো বন্ধুরা খাওয়া কমপ্লিট, আমার চ্যালেঞ্জও রাখলাম। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে। তো সবাইকে টাটা।